তো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ গাইস, এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ওয়ার্ল্ড রেকর্ডার তিনজন free fire প্লেয়ারকে, যাদের আইডি দেখলে কিন্তু তোমাদের মাথা কিন্তু খারাপ হয়ে যাবে, একদম মাথা পাগল করা তিনটে আইডি আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওটাতে। তো গাইস ভিডিওটাতে খুবই খুবই মজা আসতে চলেছে, তাই গাইস আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমি তোমাদেরকে ইন্ডিয়ান সার্ভারের একটা বেস্ট ব্যাচেস প্লেয়ার দেখাই, যে কিনা আমাদের ইন্ডিয়াতে, মানে ইন্ডিয়াতে সে সবসময় রেকর্ড করে ব্যাচেসের দিক থেকে, মানে সে সবসময় কিন্তু ব্যাচেসে এক নাম্বারে থাকে ইন্ডিয়ার, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট তোমরা এখান থেকে দেখে নেবে। এখান থেকে আমি সরাসরি চলে যাব আমরা রিজনালে, অ্যান্ড এখান থেকে আমরা ব্যাচেসে চলে যাবো। অ্যান্ড ব্যাচেসে চলে যাওয়ার সাথে সাথে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের এক নাম্বারে কে আছে, লোকেশ গেমার। লোকেশ ভাই কিন্তু আমাদের প্রতিবারে কিন্তু আমাদেরকে ইন্ডিয়াকে ওয়ার্ল্ড রিপ্রেজেন্ট রিপ্রেজেন্ট করে, যেখানে কিন্তু সে প্রচুর প্রচুর ব্যাচ কেনে। তো আমি এখান থেকে আমি খুলছি অ্যান্ড আমরা লোকেশ ভাইয়ের মানে আইডিতে ঢুকে যাচ্ছি, ঠিক আছে। তো এটা হলো লোকেশ ভাইয়ের আইডি, তোমরা চাইলে লোকেশ ভাইয়ের আইডিতে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। এটা লোকেশ ভাইয়ের আইডি। তো এখানে লোকেশ ভাইয়ের লাইকটা তোমরা যদি দেখো, তার কিন্তু লাইক আছে কিন্তু পাঁচ হাজার নশো তেতাল্লিশ অ্যান্ড লেভেল কিন্তু তেতাল্লিশ, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আমরা যদি প্রোফাইলটা সিলেক্ট করি, প্রোফাইলে তোমরা দেখতে পাবে তার কিন্তু স্কোয়াডে কিল আছে, ঠিক আছে। স্কোয়াডে কিল কিন্তু তার কিন্তু পাঁচ হাজার চারশো তিরানব্বইটা অ্যান্ড গেম খেলেছে কিন্তু তিন হাজার কিন্তু পঁয়ত্রিশ কিন্তু গেম খেলেছে অ্যান্ড উইন্স হয়েছে ছশো আটত্রিশ অ্যান্ড ডুয়োতে কিন্তু গেমস খেলেছে চোদ্দোশো চুয়াল্লিশ অ্যান্ড উইন্স একশো সাঁইত্রিশ অ্যান্ড কিলস কিন্তু হয়েছে কিন্তু তেইশশো আশি। অ্যান্ড গাইস স্লোতে গেম খেলেছে এগারোশো তিয়াত্তর অ্যান্ড উইন্স হয়েছে একশো তেইশ অ্যান্ড গাইস এখানে কিন্তু দু হাজার পঁচাশিটা সে কিন্তু কিল করে ফেলেছে, ঠিক আছে। এছাড়াও গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে আমাদের র্যাঙ্কেড গেম খেলে, র্যাঙ্কেডে তোমরা দেখতে পাবে স্কোয়াডে কিন্তু একশো পঞ্চান্নটা গেম খেলেছে, চৌত্রিশ বার উইনিংস হয়েছে অ্যান্ড দুশো বিরানব্বইটা কিল আছে। অ্যান্ড ডুয়োতে দুটো ম্যাচ খেলেছে, কোনো কিলস নেই অ্যান্ড কোনো মানে উইনিং নেই অ্যান্ড স্লোতে কিন্তু সে এখন খেলেনি, ঠিক আছে। তো এটা আমি দেখালাম। তো এবার তোমরা বলতে পারো লোকেশ ভাইয়ের গেম, লোকেশ গেমারের আইডির ইউনিক কী। তো গাইস লোকেশ গেমারের আইডিতে ইউনিক যেটা হলো সেটা হলো ব্যাচেস। ভাই প্রতিবারে আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে কিন্তু লোকেশ গেমার। তো লোকেশ ভাই কিন্তু ইন্ডিয়ার প্রতিবারে কিন্তু ব্যাচেসে ওয়ানে থাকে, মানে এক নম্বরে থাকে। তো দেখো সে ব্যাচেস কিনেছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা তেরো হাজার পাঁচশো তেষট্টিটা তেরো হাজার পাঁচশো উনসত্তরটা ব্যাচেস এখনও পর্যন্ত কিনে ফেলেছে। অ্যান্ড গাইস তোমরা যদি এখানে দেখো, সে কিন্তু আগের সিজনে ব্যাচেস কিনেছে কিন্তু আটত্রিশ হাজার ছশো তিনটে কিন্তু ব্যাচেস কিনেছিল। তার আগের ব্যাচে কিন্তু ন হাজার তেইশ ব্যাচেস কিনেছিল, তার আগের ব্যাচে কিন্তু দশ হাজার ব্যাচেস কিনেছিল, তার আগের বারে কিন্তু সাত হাজার সাতানব্বই ব্যাচেস কিনেছিল। তো এইভাবে কিন্তু প্রতিবারে কিন্তু ব্যাচেসে সে একে থাকে। অ্যান্ড গাইস আমাদের কিন্তু এখন সে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে এই ব্যাচেসের দিক থেকে, ঠিক আছে। তো গাইস এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের ওয়ার্ল্ডের টপ ব্যাচেসে কে থাকে, মানে গ্লোবাল প্লেয়ার আমি তোমাদেরকে দেখাচ্ছি, যার নাম হলো সুলতান। তো তোমরা দেখতে পাচ্ছ সুলতান কিন্তু গ্লোবালে একে থাকে, মানে ব্যাচেসের দিক থেকে, ঠিক আছে। সে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ছ হাজার সাতান্নটা ব্যাচেস কিনে নিয়েছে। অ্যান্ড গাইস এই প্লেয়ারটা কিন্তু ইন্দোনেশিয়ার একটা প্লেয়ার, রিজন দেখাচ্ছে, দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ার প্লেয়ার সুলতান ভাই। তো সুলতান ভাই ইন্দোনেশিয়ার প্লেয়ার অ্যান্ড ওয়ার্ল্ড রেকর্ডার ইন্দোনেশিয়ার প্লেয়ার সুলতান ভাই ব্যাচেসের দিক থেকে। তো এবার আমি তোমাদেরকে দুটো আলাদা ধরনের আইডি দেখাবো, যে আইডি দুটো দেখলে কিন্তু তোমাদের কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। তো গাইস আমি তোমাদেরকে সেই আইডি দুটো তাড়াতাড়ি দেখিয়ে দিই। তো গাইস এবার আমি তোমাদের যে দুটো প্লেয়ার দেখাবো, এই প্লেয়ার দুটো ব্রাজিল সার্ভারের প্লেয়ার। তোমরা চাইলে ব্রাজিল সার্ভারে গিয়ে আইডি নাম্বার সার্চ করতে পারো, আমি তোমাদেরকে আইডি নাম্বার দিয়ে দেবো। তো এখান থেকে আমরা জাস্ট এখানে গিয়ে আমরা জাস্ট এখান থেকে সার্চ করবো, ঠিক আছে। অ্যাডে গেলাম অ্যান্ড এখান থেকে জাস্ট এখানে আমরা গিয়ে সার্চ করবো আইডি নাম্বারটা। তো আইডি নাম্বার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা চাইলে লিখে নিতে পারো। অ্যান্ড এই প্লেয়ার দুটো কিন্তু ব্রাজিল সার্ভারের প্লেয়ার, যাদের কাছে ব্রাজিল সার্ভার আছে তারা কিন্তু চেক আউট করতে পারো। তো আইডি নাম্বার হলো three double zero eight six three eight six three, তারপরে সেভেন এইট থ্রি, ঠিক আছে, সেভেন এইট থ্রি। অ্যান্ড এই আইডিটা আমরা এখান থেকে সার্চ করব। অ্যান্ড আইডি নাম্বারটা এখান থেকে সার্চ করলাম। অ্যান্ড তোমরা যদি এখানে দেখো, আমি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। ভাই এখন কিন্তু অনলাইন আছে, ঠিক আছে, আমি তোমাদেরকে সব কিছু এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ভাইটার কিন্তু আইডি মানে লেভেল হলো পঁচাত্তর লেভেল, মানে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু সে গেম প্লে করে। তোমরা দেখতে পাচ্ছ পঁচাত্তর লেভেল মানে কিন্তু প্রচুর কিন্তু সে গেম প্লে করে। তাছাড়াও গাইজ তোমরা যদি এখানে দেখো, তার কিন্তু ব্যাচেস কিন্তু সব আছে, ঠিক আছে। এখানে কিন্তু তার ব্যাচেস কিন্তু মোটামুটি নর্মাল ব্যাচেস। অ্যান্ড গাইজ সে কিন্তু প্রতিটা এলিট পাস করে থাকে। অ্যান্ড গাইজ সে কিন্তু এখন হিরোইকে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও গাইজ এর প্রোফাইলে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, সে কিন্তু এখানে স্কোয়াডে গেম খেলেছে আট হাজার সাতশো ছটা অ্যান্ড উইন্স হয়েছে কিন্তু দু হাজার চারশো একানব্বই অ্যান্ড কিলস আছে কিন্তু তার পঁয়তাল্লিশ হাজার চারশো সাতাত্তর অ্যান্ড ডুয়োতে সে গেম খেলেছে কিন্তু দু হাজার নয়শো পঁচাশি অ্যান্ড উইনিংস হয়েছে চারশো পঁয়ষট্টি অ্যান্ড গাইস কিলস আছে আট হাজার আটশো একষট্টি অ্যান্ড গাইস স্লোতে সে গেম খেলেছে হাজার উনিশ অ্যান্ড গাইস উইনিংস আছে একশো সাতাশ অ্যান্ড গাইস কিলস আছে দু হাজার ছশো তেত্রিশ। তো গাইস এই ভাই কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার, তোমরা যদি দেখো। অ্যান্ড গাইস এখান থেকে আমি এর ক্লাসিক স্কোয়াডটা চেক করি। তো এখানে যদি তোমরা দেখো ক্লাসিক স্কোয়াডে কিন্তু সব কিছু তোমরা দেখতে পাচ্ছ, তার কিন্তু হেডশুট রেড রেড আছে ষাট পার্সেন্ট কিন্তু হেডশুট রেট আছে। অ্যান্ড গাইস এখান থেকে আমরা ক্লাসিক স্কোয়াড র্যাঙ্কটা যদি চেক করি, তার কিন্তু হেডশুট রেট তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাতান্ন পার্সেন্ট হেডশুট রেট আছে।
তো গাইস এখানে তোমাদের দেখালাম। তো এবার তোমরা বলতে পারো এই আইডির ইউনিক কি। তো গাইস এই আইডির ইউনিক তোমরা দেখতে পাচ্ছ ভাই, এখানে তার আইডির কিন্তু লাইকটা একবার দেখো, তিন লাখ চৌত্রিশ হাজার সাতচল্লিশটা লাইক। ভাই সাব ভাবা যায়, ওয়ার্ল্ড রেকর্ডার একটা প্লেয়ার যার কিনা তিন লাখ লাইক। আমাদের ইন্ডিয়ান সার্ভারে কারোর কিন্তু এখনও পর্যন্ত এক লাখ লাইক হয়নি। বাট গাইস কিন্তু আমাদের দেখো ব্রাজিল সার্ভারে একটা ইউনিক প্লেয়ার আছে যার ওয়ার্ল্ড রেকর্ড আর ফ্রি ফায়ারের মধ্যে, যার কিন্তু তিন লাখ চৌত্রিশ হাজার সাতচল্লিশটা কিন্তু তার লাইক এখনও পর্যন্ত হয়ে গেছে। তো গাইস তোমরা যখন চেক করছো হয়তো তখন তার লাইক আরও বেড়ে যেতে পারে, কেননা তার কিন্তু গাইস প্রতিদিন লাইক কিন্তু এনি টাইম বাড়তে থাকে, ঠিক আছে। তো গাইস এই ভাই কিন্তু বেশি গেম ক্লাসিক স্কোয়াড খেলে, সেই জন্য কিন্তু লাইকটা আশা করছি বেশি হয়েছে। তো গাইস কত লাইক তোমরা I think দেখতে পেলে। তো গাইস এরপর আমি তোমাদেরকে আরও একটা মাথা পাগল করা একটা আইডি দেখাচ্ছি, তোমাদেরকে আইডি নাম্বারটা সার্চ করছি, তোমরা এখানে লিখে নিতে পারো one two one eight double three, তারপর আছে জিরো সেভেন সিক্স, ঠিক আছে। তো এই আইডিটাও তোমরা সার্চ করতে পারো। অ্যান্ড গাইস এই আইডিটাও এখনও অনলাইন আছে, মানে এরা কিন্তু সবসময় গেম প্লে করে। আর তো এই আইডিটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিন হাজার ছাব্বিশটা এর লাইক আছে, মাত্র তিন হাজার ছাব্বিশটা। অ্যান্ড গাইস এর ইউনিক ব্যাপার হলো সে কিন্তু প্রতিটা এলিট পাস নিয়ে নেয়। অ্যান্ড গাইস এখানে তার কিন্তু নর্মাল ব্যাচেস থাকে। অ্যান্ড গাইস আমরা এখান থেকে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সে স্কোয়াডে গেম খেলেছে কিন্তু দু হাজার বাইশটা। অ্যান্ড গাইস উইনিংস আছে পাঁচশো ছাব্বিশ অ্যান্ড কিলস আছে দশ হাজার কিন্তু একশো তেরোটা। অ্যান্ড ডুয়োতে সে কিন্তু বেশি গেম প্লে করেছে অ্যান্ড পঁয়তাল্লিশ হাজার সাতশো সাতাশটা গেম প্লে করেছে, দু হাজার কিন্তু সাতশো চৌষট্টিটা উইনিংস হয়েছে অ্যান্ড তিরাশি হাজার চারশো চোদ্দোটা কিলস হয়েছে। অ্যান্ড গাইস স্লোতেও কিন্তু সে প্রচুর গেম খেলেছে, স্লোতে দশ হাজার দুশো বিরানব্বইটা গেম খেলেছে অ্যান্ড উইনিংস হয়েছে একশো চুয়াল্লিশ অ্যান্ড কিলস হয়েছে কিন্তু দু হাজার পাঁচশো সতেরোটা। তো গাইস এবার তোমরা বলতে পারো এই আইডির ইউনিকটা কি। তো গাইস এই আইডির ইউনিক ব্যাপার হলো গাইস একানব্বই লেভেল। গাইস দেখতে পাচ্ছ নাইনটি ওয়ান লেভেল, ভাবতে পারছো ইয়ার আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু সবথেকে বেশি সম্ভবত তো এইট্টি টু লেভেল, মানে মানে বিরাশি লেভেল সম্ভবত সবথেকে হাইয়েস্ট কি তিরাশি লেভেল হবে। বাট গাইস এখানে দেখো ব্রাজিল সার্ভারে কিন্তু একজন ওয়ার্ল্ড রেকর্ড করেছে যে কিনা একানব্বই লেভেলের একটা প্লেয়ার, নাইনটি ওয়ান লেভেলের সে খেল প্লেয়ার। অ্যান্ড গাইস এ কিন্তু সব সময় কিন্তু গেম প্লে করে, তোমরা দেখতে পাচ্ছ, না হলে কিন্তু একানব্বই লেভেল করা কিন্তু খুবই টাফ ব্যাপার। কিন্তু গাইস দুঃখের ব্যাপার এটাই, বাট এর কিন্তু আইডিতে খুবই কম লাইক, মাত্র তিন হাজার লাইক। কিন্তু গাইস এ কিন্তু লেভেলটা যদি তোমরা দেখো পুরো ইউনিক একটা লেভেল তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একানব্বই লেভেল মানে ভাই ভাবা যায়। অ্যান্ড গাইস সে কিন্তু অনেক পুরানো প্লেয়ার দেখতে পাচ্ছ, তাকে টাইটানিয়াম স্কার থেকে শুরু করে সাবির বাসের মার্কস থেকে শুরু করে সব কিছু কিন্তু তার কাছে আছে। অ্যান্ড গাইস তার কিন্তু একানব্বই লেভেলের একটা প্লেয়ার, মানে প্রচুর প্রচুর পরিমাণে গেম খেলে, কিন্তু গাইস লাইকটা কিন্তু তার খুবই কম। তো গাইস তোমরা যদি লক্ষ্য করো এখনও কিন্তু সে কিন্তু এখানে অনলাইন আছে, তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু সে অনলাইনে অলরেডি কিন্তু আছে, ঠিক আছে? মানে তোমরা এবার বুঝতে পারছো যে সে কত গেম প্লে করে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দুটো ইউনিক আইডি দেখালাম, সাথে তোমাদেরকে আমাদের গ্লোবালের টপ রিজনে যে আছে তাকে দেখালাম, অ্যান্ড আমাদের ইন্ডিয়াকে আমাদের লোকেশ গেমার ভাই কিন্তু আমাদেরকে ইন্ডিয়াকে ওয়ার্ল্ড রিপ্রেজেন্ট করে ইন্ডিয়াকে ব্যাচেসের দিক থেকে। তো তার জন্য গাইজ ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও ইয়ার। এরকম এরকম আইডি তোমাদেরকে দেখালাম, এখনও লাইক করোনি, প্লিজ একটা করে লাইক করে দাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইজ তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ফলো করোনি ইনস্টাগ্রামে, তো যাও ইনস্টাগ্রামে ফলো করে নাও। ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.